নমস্কার জানাই সকল বন্ধুদের। তো দেখো আজকে এত সুন্দর একটি লটকানের ডিজাইন কিভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। লটকান বানানোর জন্য দুটো ফিতে কিন্তু তোমাদের আগে থেকে তৈরি করে নিতে হবে, আর এটা আমি তোমাদেরকে দেখালাম না। এখানে দেখো আমি কাপড় কেটে রেখেছি, কাপড়টা কিন্তু মোটামুটি রয়েছে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি দুই দিকেই কিন্তু একই সাইজ। তো এবার আমি একটা দড়িকে এরকম করে চার টুকরো করে সেম মানে মাপটা যেন সবকটার একই থাকে সেই মাপ অনুযায়ী চারটে টুকরো করে নিয়েছি। এবার লটকান তৈরি করার জন্য যে কাপড়টা নিয়েছি পাঁচ ইঞ্চি মাপের দুই দিকেই, সেটাকে দুভাঁজ করে এর ওপরে এই একটা দড়িকে রেখে একটা আটকে নিলাম সেলাই করে। এবার এর ওপরে আবার ঠিক এরকমভাবে ভাঁজ করে তার উপরে আরও এক ভাঁজ দিয়ে আমি কিন্তু এবার এটাকে পুরো আটকে নেব। তোমাদের বুঝতে যদি কোথাও অসুবিধে হয় তোমরা আরও একবার রিপিট করে এটা দেখে নিও আমি কিভাবে এটা তৈরি করলাম। তো তারপরে দেখো এখানে যে এক্সট্রা কাপড়টা এটা কেচি দিয়ে আমরা সমান করে কেটে নেব। নেওয়ার পরে এটাকে উল্টে দিলেই মানে সোজা করে দিলেই এরকম টাইপের একটা শেপ হবে। দেখো সেমভাবে আমি চারটে দড়িতেই চারটে কাপড় আমি কিন্তু লাগিয়ে নিয়েছি। এবার চারটেকে একসাথে আমি একটা সেলাই করে এটাকে পুরো আটকে দিলাম। এটা তোমরা চাইলে সুই সুতোর সাহায্যেও হাতে করে নিতে পারো। এবার আমি পিঠে এরকম রেডিমেড দড়ি লাগাচ্ছি, তোমরা চাইলে এখানে ব্লাউজের যে কাপড় সেটাকেও লাগিয়ে নিতে পারো, মানে সেটা দিয়ে ফিতে তৈরি করে। তো তারপরে দেখো এটাকে আমি এখানে একটা সেলাই করে আটকে নিলাম। আর তারপর পাড় থেকে মানে যে কাপড়টা বেঁচেছিল সেখান থেকে আমি একটা চৌকা শেপ শেপ অনুযায়ী দুই দিকেই কিন্তু পাঁচ ইঞ্চি মাপ রয়েছে নিয়ে এর ওপরে এইভাবে রেখে দেখতে পাচ্ছ মানে আমি কিভাবে রেখেছি কাপড়টাকে, এইভাবেই রেখে কিন্তু আরও এক ভাঁজ দিয়ে আমি এটাকে পুরো আটকে দেব। এবার দেখো এখানে একটু যেহেতু শক্ত হয়ে গেছে তোমাদের সুই চালাতে অসুবিধে হতে পারে, তোমরা হাতের সাহায্যে কিন্তু এটাকে একটু টেনে নেবে, তাহলে তোমাদের সহজ হয়ে যাবে। এক্সট্রা কাপড়টাকে আমরা কেটে নেব, নেওয়ার পরে এটাকে কিন্তু ঠিক এইভাবে টেনে দেব, তাহলেই দেখো কত সুন্দর হয়ে গেল। তোমরা ভিডিওটা কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর এই সুন্দর লটকানটি তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো বন্ধুরা, টাটা।